কবে পড়েছে 2024-এর জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের আরাধনার শুভ তিথি দেখে নিন। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি জন্মাষ্টমী নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। তাছাড়া ভিডিওটির শেষে আমি আপনাদের এমন একটি জিনিসের কথা বলবো যা আপনারা যদি টাকার পার্সে রাখেন তাহলে আপনাদের ভাগ্য বদলে যেতে পারে। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারা উপকৃত হতে পারেন। কৃষ্ণ জন্মাষ্টমীর তিথি খুব শিগগিরই আসছে। চলতি বছরে কোন শুভ সময়ে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পড়ছে সেদিকে নজর রয়েছে সব পক্ষের। চলতি বছরে সোমবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পড়ছে, তবে কোন তারিখে এই জন্মাষ্টমীর দিনটি পড়ছে সেটি দেখে নেওয়া যাক। জন্মাষ্টমী ভোগ। জন্মাষ্টমীর দিনে একাধিক ভোগ অর্পণ করা হয়ে থাকে দেবতা শ্রীকৃষ্ণকে। এই দিনে বাড়িতে যে লাড্ডু গোপাল রয়েছে তাঁর উদ্দেশ্যে দেওয়া হয় ভোগ। এমন দিনে ৫-৬ ভোগের গুরুত্ব বেশি। ভাদ্র মাসের তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। ভাদ্র মাসের তাল দিয়ে তৈরি তালের বড়া, তালের ক্ষীর এমন শুভ দিনে দেবতাকে দেওয়া হয়। এছাড়াও নাড়ু থেকে শুরু করে লুচি, পায়েস সহ নানান পদ অর্পণ করা হয় গোপাল দেবকে। জন্মাষ্টমী কবে? এই বছর জন্মাষ্টমী তিথি পড়ছে ২৬ অগস্ট। দিনটি রয়েছে সোমবার। এমন তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনায় মাতবে বৃন্দাবন থেকে মথুরা, ব্রজভূমি থেকে শুরু করে মায়াপুর, দ্বারকায় সেদিন উৎসবে মাতবেন ভক্তরা। জন্মাষ্টমীর তিথি ২৬ আগস্ট দুপুর ৩:৩৯ শুরু হচ্ছে, আর সেই তিথি শেষ হবে ২৭ আগস্ট দুপুর ২:১৯। রোহিণী নক্ষত্র ২৬ আগস্ট দুপুর ৩:৫৫ শুরু হবে, আর ২-৭ আগস্ট সন্ধ্যা ৩:৩৮ শেষ হবে। কৃষ্ণ জন্মাষ্টমীর মাহাত্ম্য। শাস্ত্র অনুযায়ী দ্বাপর যুগে অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে বিষ্ণুর কৃষ্ণ অবতারে জন্মগ্রহণ করেন। মথুরায় কংসের বোন দেবকী ও ভগ্নিপতি বাসুদেবের অষ্টম সন্তান ছিলেন কৃষ্ণ। কংসবধ করে অধর্ম, অবিচার, অন্যায় নাশের জন্য কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেছিলেন নারায়ণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা জন্মাষ্টমীর উপবাস করেন ও নিয়ম মেনে কৃষ্ণের পুজো করেন তাদের সমস্ত কষ্ট ও সমস্যা দূর হয় এবং জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। পাশাপাশি সেই ব্যক্তি জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে।
জন্মাষ্টমীতে শুভ যোগ, নাড়ু গোপালের কৃপায় ৫ রাশি উপচে পড়বে টাকা পয়সা। অগাস্ট মাসের শেষ দিকেই জন্মাষ্টমী, তাই জ্যোতিষশাস্ত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে অগাস্ট মাস। বিভিন্ন গ্রহের রাশি পরিবর্তনে তৈরি হতে চলেছে একাধিক যোগ। এই বছর ২-৬ অগাস্ট জন্মাষ্টমী পালন করা হবে। জন্মাষ্টমী কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে জেনে নিন। ২-৬ পরিবর্তনে তৈরি হতে চলেছে একাধিক যোগ। এই বছর ২-৬ অগাস্ট জন্মাষ্টমী পালন করা হবে। জন্মাষ্টমী কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে জেনে নিন। ২-৬ অগাস্ট মঙ্গল মিথুন রাশিতে যাত্রা করছে। মিথুন রাশিতে মঙ্গল ৪-৫ দিন অবস্থান করবেন। এই রাশি পরিবর্তনের সরাসরি পড়তে চলেছে ১-২ রাশির উপর। ৪-৫ দিন পর অর্থাৎ ২-০ অক্টোবর মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছেন মঙ্গল। মঙ্গলকে গ্রহের সেনাপতি বলা হয়, তাই মঙ্গল গ্রহের এই গোচরের প্রভাবে সৌভাগ্য ফিরতে চলেছে ৫ রাশির। মেষ রাশি। মেষ রাশিতেই প্রবেশ হবে মঙ্গলের। ফলে মেষ রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য ফিরবে, সাহস বৃদ্ধি পাবে, পরিবারের সঙ্গেও ভালো সময় কাটবে, আর্থিক দিক থেকেও সময় ভালো, দাম্পত্য জীবনও দারুণ যাবে। বৃষ রাশি। জন্মাষ্টমীর শুভ সময়ে কপাল খুলবে বৃষ রাশির জাতক জাতিকাদের। আয়ের উৎস বাড়ানোর জন্য নতুন কিছু শুরু করতে চাইলে এটাই ভালো সময়। আর্থিক অবস্থা এই সময় ভালো থাকবে। গাড়ি বা বাড়ি কেনার যোগ রয়েছে। কর্কট রাশি। জন্মাষ্টমীর সময় থেকেই খারাপ সময়ের ইতি হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। চাকরিজীবীদের জন্য সময় খুবই ভালো। পদোন্নতি এবং উন্নতির সম্ভাবনা রয়েছে। খরচে একটু রাশ টানা প্রয়োজন। সিংহ রাশি। জন্মাষ্টমী সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের আয় বেশ ভালো হয়। একাধিক উৎস থেকে অর্থ উপার্জনের সুযোগ রয়েছে। বিনিয়োগের জন্যেও সেরা সময়। পরিশ্রমের ফল পাওয়ার সম্ভাবনা। কর্মজীবনেও সাফল্য এবং অগ্রগতির সময়। ভাগ্য আপনার পাশে থাকবে। হু হু করে খরচ হয়ে যাচ্ছে। টাকা পার্সে রাখুন এই একটি নীল ফুল। মহাদেবের প্রিয়, সুখ সমৃদ্ধিতে ভরে যাবে জীবন। আমাদের খুবই পরিচিত অপরাজিতা ফুল দুই ধরনের হয়, একটি নীল এবং একটি সাদা। জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে এই ফুলে ভগবান বিষ্ণু, শিব ও শনিদেব প্রসন্ন।
হন। জ্যোতিষী ডাঃ রবীন্দ্রনাথ মিশ্রের মতে, এই গাছটি যদি বাড়িতে সঠিক দিকে রোপণ করা হয় তবে পরিবারের সদস্যদের সুখ, শান্তি, যশ, খ্যাতি এবং সাফল্য অর্জিত হয়। অপরাজিতা ফুল নিয়ে শাস্ত্রে অনেক ধরনের কৌশলের কথা বলা হয়েছে। কেউ যদি নতুন কর্মসংস্থানের সুযোগ এবং কাঙ্ক্ষিত সাফল্য পেতে চান, তাহলে সাক্ষাৎকারের একদিন আগে তার প্রিয় দেবতার চরণে ৫টি অপরাজিতা ফুল অর্পণ করা উচিত। টাকার পার্স বা ব্যাগ যদি থেকে থেকেই খালি হয়ে যায়, তাহলে প্রতি মঙ্গলবার হনুমানজির পায়ে অপরাজিতা ফুল অর্পণ করুন এবং তারপর এই ফুলটি আপনার পার্সে বা যেখানে টাকা রাখবেন সেখানে রাখুন। এটি করলে আপনার পার্স সবসময় টাকায় পূর্ণ থাকবে। ছাদবাগান, ব্যালকনি বা জমি সব জায়গাতেই পরিচর্যা করলে বেড়ে উঠবে অপরাজিতা লতা। অপরাজিতা ফুলের মাটি অবশ্যই আম্লিক হতে হবে। ক্ষারীয় ভাব বেশি হলে ফুলের ফলন কমে যাবে। মাটিতে মিশিয়ে নিন এমন উপাদান যাতে অম্লের পরিমাণ বাড়ে। বাড়ির পূর্ব দিকে এই গাছ লাগানোই সবচেয়ে ভালো, তা না হলে উত্তর বা উত্তর পূর্ব দিকেও অপরাজিতা গাছ লাগাতে পারেন। যদি সবসময় অর্থের সমস্যা থেকে থাকে এবং হাতে একদম টাকা না থাকে, তবে প্রতি সোমবার নদীতে একসঙ্গে ৫টি অপরাজিতা ফুল ভাসিয়ে দিন। এতে অর্থ সংক্রান্ত সমস্যা শীঘ্রই দূর হবে এবং আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। তো এই ছিল আজকের অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী নিয়ে কিছু মূল্যবান বাস্তু টিপস এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।